সবাই মাত্র কিন্তু হাট শুরু হয়েছে এদিকে এদিকে দেখতে পাচ্ছেন যে টলিগুলা ফুল গুলা নিয়ে আসছে এখন আমরা হাটে ঢুকবো ঢুকে দেখবো যে কি দামে ফুলগুলা কেনাবেচা হচ্ছে

দর্শক আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো যে বকনা পশুগুলো এবং গাবি পশুগুলো কি রকম দামে বিক্রি করা হচ্ছে এ দেখেন পর্যাপ্ত পরিমাণে পনগুলো কিন্তু এখানে উঠছে

ভাই এই দুইটা আপনার না আচ্ছা কত যাচ্ছেন দাম কত যাচ্ছেন এক লাখ চল্লিশ মানে একটা না দুইটা দুইটা চা হয়েছে এক লাখ চল্লিশ হাজার টাকা তা আপনার এখানে দাম দরের সুযোগ আছে কিনা মানে এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি দিবেন

চুহাত্তর দাম বলছে আর কাটি দিছে পঁচাত্তর এই দেখতে পাচ্ছেন কোনটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বকনা এবং গাভীর বাজার মূল্য